আমাদের ঘর বাড়ি সংসার বলতে কিছুই নেই। ওই জন্য পশু শোভা পায় বনের ভিতরে, আর মাতৃকোল শোভা পায় শিশু ছেলে কোলে। তাই শিশু ছেলে ছাড়া মায়ের কোল শোভা পায় না প্রভু, শিশু ছেলে ছাড়া মায়ের কোল শোভা পায় না। শোনো পার্বতী। বারে ভাই।
এ সভার আছে গুরুজন, ওই আমার পিতা মাতা ভাই বোন, এ সকলের জানাই নিবেদন।
আরে ভাই।
এগো আমি অতি মূঢ়মতি, ওই আমার নাই বিদ্যা বুদ্ধি অতি, এ নাই জানি সবার বর্ণন। এ নিজ গুণে কৃপা করে, ই ক্ষমা করে এই অধমরে, এ ভুল ত্রুটি করিবেন মার্জন।
আরে ভাই।
তবে পুরুলিয়ার সংস্কৃতি
বারে ভাই।
আর ছৌ নাচেতে আছে খ্যাতি রে।
বারে ভাই।
এই পুরস্কার দিয়েছে রাষ্ট্রপতি হে। তবে ছৌ নাচে দেশি বিদেশে আর বাদ করে যায় অনায়াসে। ও কি যে জাদু আছে ই সানাইয়েরই টানে, ই পুরুলিয়ার সংস্কৃতির টানে। ওই সুরক্ষা করে ই সবাই মনে প্রাণে, ই পুরুলিয়ার সংস্কৃতির টানে।
আরে ভাই।
হয়ে যাবে। চরণ ধুলি মাথায় নিয়ে আমরা শুরু করতে চলেছি আমাদের প্রথম ছৌ নৃত্যপালা, Pita putter moharon thotha Ganeser gaja munda daron। আপনারা সকলেই জানেন এই সর্বসিদ্ধি তথা গণেশের কথা। এই গণেশ কিন্তু অন্য শিশুর মতো দেখতে ছিল, তবে তার গজমুন্ড হলো কিভাবে, তার জন্ম হলো কিভাবে, তাই গণেশের কাহিনী বিভিন্ন পুরাণে বিভিন্নভাবে উল্লেখ রয়েছে। লোক বিশ্বাস অনুসারে গণেশ হলেন শিব পার্বতীর পুত্র। তবে পুরাণে তার জন্ম সম্পর্কে বিভিন্ন মতামত রয়েছে। একটি মতে শিব তাকে সৃষ্টি করেছিল, অন্য মতে তাকে সৃষ্টি করেছিল পার্বতী, আর এক মতে তাকে সৃষ্টি করেছিল দুজনেই। তাই কোনো মতবিরোধ না করে বায়ু পুরাণ, ব্রহ্ম পুরাণ ও শিব পুরাণ মানুষ কুসুম ডালি pita putter moharon thotha Ganeser gaja munda daron। এইদিকে শিব ও পার্বতী, তাই দিয়ে শিব ও পার্বতী তাহলে সেই কৈলাস পর্বতে আগমন করছে।
শিব পার্বতী সেই কৈলাস পর্বতে আগমন করেছেন। এদিকে মা পার্বতী বলছেন, শোন প্রভু কৈলাসপতি, শোন কৈলাসপতি, একটি কথা বলি, বহুদিনের মনের বাসনা আমার পুত্র মুখ দেখিব বলে। তাই বলি প্রভু, পুত্র আলোকিত কৈলাস ভবনে। কি কথা কহিলে প্রিয়, কি কথা কহিলে প্রিয়? পুত্র সন্তান নিয়ে কি করবে তুমি? এই জগৎ সংসারে পুত্র সন্তান কিসের জন্য? তুমি দিব্য চক্ষু খুলে দেখো প্রতিটি সংসারে বাবা মায়ের কি পরিণতি। মৃত্যুকালে বাবা মায়েরা পান এক ফোঁটা জল, কেবলমাত্র মায়া কান্না ফেলে করে পিণ্ডদান। তাহলে একবার ভেবে দেখো না, তাহলে একবার ভেবে দেখো না, যদি না থাকে পুত্র সন্তান তবে কে নিয়ে যাবে ভব পারে? কে করিবে আত্মার শান্তির পিণ্ডদান? শোনো পার্বতী, যোগী সন্ন্যাসী আমরা, আমাদের ঘর বাড়ি সংসার বলতে কিছুই নেই। এই সন্ন্যাসী পুত্র সন্তান শোভা পায় না। যারা সংসারে জীবিকা নির্বাহ করে তাদেরই প্রয়োজন পুত্র সন্তানের। হায় প্রভু, বুঝলে তুমি নারীর অন্তরের ব্যথা। একটি কথা মনে রেখো, বনের পশু শোভা পায় বনের ভিতরে, আর মাতৃকোল শোভা পায় শিশু ছেলে কোলে। তাই শিশু ছেলে ছাড়া মায়ের কোল শোভা পায় না প্রভু, শিশু ছেলে ছাড়া মায়ের কোল শোভা পায় না। শোনো পার্বতী, তুমি থাকো এই কৈলাস অন্তপুরী। এক ভক্ত আমায় করছে স্মরণ, এক ভক্ত আমায় করছে স্মরণ, তার মনের বাসনা করতে পূরণ। নন্দী রইবে কৈলাস পর্বতের দ্বারে। কিছুদিন থাকো তুমি এই অন্তপুরে, আমি ফিরে আসবো ফিরে, আমি আবার আসিব ফিরে।
হইল চলবতী হে, এগো সুর সুর জাতি হইল চলবতী হে, ও তারি মনে করিতে রামি হে, চলে বীর, এ চলে বীর তপসার রামি হে, চলে বীর।
একটু পাশ দিয়ে আনো।